নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে বাংলার রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি নিয়ে সামনে এলো আসল তথ্য। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পড়ে দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেন, ডিএর কথা উঠলে মুখ্যমন্ত্রী কখনো বলেন কেন্দ্রে রিজার্ভ ব্যাংক আছে, আবার কখনো বলেন যে রাজ্যের চাকরি ছেড়ে কেন্দ্রে চাকরি দিতে। কিন্তু ডিএ তো কেন্দ্রের ইচ্ছার উপরে নির্ভর করে না। এআইসিপিআই সর্বভারতীয় মূল্যসূচক নিয়ম অনুসারে কেন্দ্র ডিএ প্রদান করে থাকে। বিষয়টি আরও ব্যাখ্যা করে কনফেডারেশন সাধারণ সম্পাদক বলেছেন, লক্ষ্য করলে দেখা যাবে দু হাজার সতেরো সালের পয়লা জুলাই সবথেকে বেশি ডিএ বাড়ানো হয়েছিল। আবার দু হাজার উনিশ সালের পয়লা জুলাই সবথেকে বেশি পাঁচ পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছিল। এআইসিপিআই নামক স্বশাসিত প্রতিষ্ঠান প্রত্যেক মাসেই মূল্যসূচকের ঘোষণা করে থাকে। সেটাও কোনো মাসে শূন্য শতাংশ হতে পারে, আবার কোনো মাসে আট পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট পর্যন্ত হতে পারে। যদিও পশ্চিমবঙ্গ সরকার সেরকম কোনো নিয়ম মেনে ডিএ বৃদ্ধি করে না বলে আক্ষেপ প্রকাশ করেছেন কনফেডারেশনের সাধারণ সম্পাদক। তিনি বলেছেন, এই রাজ্যে ডিএ দেওয়ার ক্ষেত্রে কোনো নিয়ম নীতি মানা হয় না। ডিএ প্রধানত রাজ্যের মুখ্যমন্ত্রীর ইচ্ছার উপর নির্ভর করে। গত ফেব্রুয়ারিতে বাজেট পেশের দিন চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে বর্ধিত ডিএ দু হাজার চব্বিশ সালের পয়লা এপ্রিল থেকে কার্যকর করার কথা ঘোষণা করা হয়েছিল। কনফেডারেশনের সাধারণ সম্পাদক বলেন, এটাই রাজনৈতিক চমক। ফলে কর্মীদের ডিএর ফারাক দু হাজার তেইশ সালের পয়লা জুলাইয়ে যেমন চল্লিশ পার্সেন্ট ছিল, ঠিক সেভাবেই দু হাজার চব্বিশ সালের পয়লা জুলাইয়ে সেটা এক শতাংশ কমে উনচল্লিশ পার্সেন্ট কমে হয়েছে। অর্থাৎ আপাতত কেন্দ্রীয় সরকারি কর্মীদের সঙ্গে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের ডিএর ফারাক হলো উনচল্লিশ শতাংশ। কেন্দ্রীয় সরকারি কর্মীরা আপাতত সপ্তম বেতন কমিশনের আওতায় তিপ্পান্ন শতাংশ হারে ডিএ পেয়ে থাকেন, যা দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে আরও এক দফা বৃদ্ধি পেতে পারে বলে জল্পনা চলছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দো শতাংশ হারে ডিএ পাচ্ছেন। দু হাজার চব্বিশ সালের মতো দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতেও তাদের ডিএ বাড়ানো হবে কি না সেদিকে নজর রয়েছে রাজ্য সরকারি কর্মীদের। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।